হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি শেওড়াফুলির ঘাটে। তো আজকে দেখো বাবা এখান থেকে শেওড়াফুলি থেকে জল নিয়ে তারকেশ্বরে সব যাচ্ছে। এদের এটা শেওড়াফুলি পুরো মার্কেট। তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দেবে। মাঝে দেখো এরা সব জল নিয়ে যাচ্ছে। আজকে এইমাত্র জল তুলে যাচ্ছে এরা, সকালবেলা পৌঁছাবে তারকেশ্বরে, ওখানে জল ঢালবে। হ্যাঁ দেখো তারকেশ্বরের লাইন। আমি কোনোদিন যাই না, কিন্তু আমাদের দেশে হয়, কিন্তু আমি কলকাতায় এখানে বাসিন্দা, আমি কোনোদিন আজ পর্যন্ত যাইনি, কিন্তু বাইরেকার সব সবাই যায়। দেখো কী সুন্দর লাগছে। আমি যখনই আসি তখনই মনে করি যাবো, কিন্তু আমার যাওয়া আর হয় না। হুম, তোমরা যদি কোনোদিন কেউ যাও তাহলে কমেন্টে লিখে দাও তোমরা গেছো কেমন লাগছে, আমিও যাবো। এই দেখো শেওড়াফুলির ঘাট, শেওড়াফুলির ঘাট কত ফুল বিক্রি দেখো। এখানে সব কত জিনিস কিন্তু আমরা ছোটোবেলা খুব আসতাম। হ্যাঁ এই ঘাটেতে। হ্যাঁ দেখো এখানে সবাই আগে সব বাঁক কিনবে, কিনে সব সাজাবে, সাজানোর পর সব চান করে তারপরে সবাই যাবে। এই দেখো কি সুন্দর বাঁকটা সাজিয়েছে দেখো তোমার বন্ধুরা, এরম বাঁক সবাই সাজায়, সাজানোর পর সব যায়। এই দেখো, এই দেখো কত পেতলের বাঁক দুটো, দেখো দুটো করে হাড় পেতলের দিয়ে এরম নিয়ে যাবে। এই দেখো সবাই এরা সব চান করে রেডি হয়ে গেছে, সবাই যাবে, ছোট বড় সবাই যায়। হ্যাঁ দেখো এটা হচ্ছে কি সুন্দর যাচ্ছে দেখো, রজনীগন্ধা ফুলের মালা দেখো। এখন অনেক সব বেড়ে গেছে, খালি হয়ে গেছে, নাহলে আরেকটু সন্ধেবেলা প্রচুর ভিড়, এখন পা রাখার জায়গা ছিল না, এখন সব বেড়ে যাচ্ছে। হ্যাঁ দেখো কত বড় বড় দেখেছো হয়ে এরা দুদিকে নিয়ে এখন পুরো রাত হেঁটে হেঁটে যাবে, সকালবেলা পৌঁছাবে তারকেশ্বরে। তারকেশ্বরে নিয়ে দেখো কত সুন্দর সুন্দর বাঘটাকে, হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর সাজিয়েছে, এত কত বড় বড় ফুল দিয়ে কি সুন্দর বাঘ সাজিয়েছে।
এই দেখো এটা বাবা তারকেশ্বর যাচ্ছে। এই দেখো এখানে জল নিয়ে সব যাচ্ছে। এখন জলটা জোয়ার আসেনি বলে জলটা কম আছে, জোয়ার আসলে জলটা বেশি হয়ে যায়। এই দেখো সবাই চান ফান করে সবাই এই জল নিয়ে পুরো রাত হেঁটে যাবে। এদের খুব ভালো লাগে। ওরা অনেক জায়গায় চা বিস্কুট, যেমন আমরা সিদ্ধিবিনায়ক সিঁড়ি সিঁড়ি চালিয়ে যাই, মধ্যিখানে অনেক কিছু সেবা, চা বিস্কুট। হ্যাঁ, এখানে এরকম অনেক জায়গায় সব থাকে, চা বিস্কুট সব পায়। হুম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। এখনও কেউ নেই, একটু পরে সব হয়ে গেছে। এটা পুরো গঙ্গা, অনেক বড় গঙ্গা। এই দেখো ছোটো ছোটো বাচ্চারা সব যাবে, এই দেখো সব চান করতে আসছে, এরপরে এরা সব বেরোবে।